আর্কিমিডেসের প্লবতার সূত্রের গল্পটি খুবই প্রখ্যাত এবং একটি মজার কাহিনী। এটি প্রথমে গ্রিক গণিতজ্ঞ এবং বিজ্ঞানী আর্কিমিডেসের জীবনের একটি ঘটনার সাথে যুক্ত। কথিত আছে যে আর্কিমিডেস তার নিজের সময়ে একটি সমস্যার সমাধান করার চেষ্টা করছিলেন। রাজা হায়ারো দ্বিতীয়ের একটি সোনার মুকুট তৈরি করা হয়েছিল এবং রাজার সন্দেহ ছিল যে মুকুটটি আসল সোনা দিয়ে তৈরি হয়েছে কিনা। আর্কিমিডেসকে এই প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছিল। একদিন আর্কিমিডেস যখন গোসল করছিলেন, তখন তার মনের মধ্যে একটি উজ্জ্বল ভাবনা আসে। সে লক্ষ্য করে যে যখন সে পানির মধ্যে প্রবেশ করে, তখন পানির স্তর বাড়ে। এই ধারণা থেকে সে বুঝতে পারে যে কোনো বস্তু যদি পানি স্থানান্তর করে, তার মধ্যে সেই বস্তুটির প্লবতা নির্ধারণ করা যায়। এই চিন্তা থেকেই আর্কিমিডেস প্লবতার সূত্র প্রকাশ করেন, যা বলে যে কোনো বস্তুর উপর লাগানো প্লবতা বল তার স্থানান্তরিত তরলের ওজনের সমান হয়। এই উপলব্ধির কারণে আর্কিমিডেস আনন্দিত হয়ে নগ্ন অবস্থায় শহরের রাস্তায় দৌড়াতে শুরু করেছিলেন এবং কে ইউরেকা, আমি পেয়েছি বলে চিৎকার করেছিলেন। এই গল্পটি আর্কিমিডেসের অসাধারণ প্রতিভা এবং তার মৌলিক বৈজ্ঞানিক ভাবনার একটি উদাহরণ।